আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে আমরা কিছু কলা গাছ লাগাইছিলাম। তো আজকে এই কলা গাছের কলাটা হলো পোক্ত হয়েছে, তো এটা হলো পাড়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমরা আজকে এটা কাইটে কাইটে নিব। আর গাছটা অনেক বড়, এই গাছটা হলো অনেক বিশাল বড় হয়েছে। তো এটার মাঝামাঝি সাইডগুলো পরিষ্কার করে নিই। আল্লাহ, মাথার উপরে না পড়লে হয়েছে, মাথার উপরে পড়লেই রোজা রমজানের দিন। তো এটা অর্ধেক, তাতে নিচে একদম গোড়াতে কাটলে পুরাটা পলে গাছের কলাগুলো নষ্ট হয়ে যায়। তো অর্ধেকটাই কাটি যাতে করে এটা গাছ থেকে করে নাম এই জিনিস এখন আর ভাঙে না এটা। এই যে কলার ছড়া বিশাল বড়। এই যে এটা 2-3 দিন রাইখা দিলেই পাইকে দেবে। এমন বিশাল বড় এক ছড়া হয়েছে। আর এদিকে হচ্ছে এই কলার মানে একদম পোক্ত হয়ে গেছে। এটা যদি আমি 2-3 দিন বস্তা ভিতরে ভরে রাখি তাইলেই পাইকে দেবে। তো আপনাদের সবার দাওয়াত রইল করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।